আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রাজশাহী বোড-2022 অধ্যায় ধারা। তো প্রশ্নটি হয়েছে তোমার 13.1 এবং 2 মিলে দুইটা সমন্বয় এই প্রশ্নটা তোমার আসছে। তো আমরা দেখে নিই যে প্রশ্নটার উদ্দীপকটা কি ছিল। যে 1 নম্বরে প্রশ্ন করছে, কোনো সমান্তর ধারার 25তম পদ 99 এবং 31তম পদ 135। 2 নং আছে একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√2 এবং নবম পদ 1/8√2। এটা ছিল প্রশ্ন উদ্দীপক। তা প্রশ্নগুলি কি কি করছে আমরা দেখে নিই এক ঝলক। কতে রয়েছে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি নির্ণয় করো। খ নাম্বারে রয়েছে সমান্তর ধারাটির প্রথম 40টি পদের সমষ্টি নির্ণয় করো। গ নাম্বারে রয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তো আমরা কয়ের উত্তরে যাই। তা আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টির সূত্রটা হলো এস এন সমান সমান third second bracket n into 1 plus by 2 whole square. আমি আবারও বলছি n into n plus 1 by 2 whole square. এটা হলো স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টির সূত্র। তো এন দ্বারা বোঝাচ্ছে এখানে যততম পদ উল্লেখ থাকবে প্রশ্নে অততম পদ বসাইতে হবে। যেমন প্রশ্ন আছে 20টি স্বাভাবিক সংখ্যা সমষ্টি গণের সমষ্টি, তাহলে এখানে এনের জায়গায় কি 20 সংখ্যক স্বাভাবিক সংখ্যা গণের সমষ্টি। তো এন যেখানে যেখানে আছে সেখানে সেখানে 20 বসাতে হবে। যেমন এখানে এন ছিল, এন এর পরিবর্তে 20, এখানে এন ছিল, এন এর পরিবর্তে 20, আর এখানে এগুলি নো চেঞ্জ। তাহলে এখানে যদি আমরা 20 আর 1 যোগ করি তাহলে হয় 21, আর এই 20-এর 20, আর 20 আর পাওয়ারের পাওয়ারটা রয়ে গেছে উপরে, আর নিচে 2 এর 2। তা 20 আর 21 গুণ করলে যেটা হয়, 20 আর 21 গুণ করলে হয় 420 আর নিচে 2 2 আর উপরে পাওয়ার। তাহলে আমরা যদি এই 420কে কাটি 2 দ্বারা তাহলে হয় 210, আর পাওয়ারের পর তাই 210 আর 210 মানে ডাবল, পাওয়ারটা এখানে ডাবল বোঝাচ্ছে। তাই 210 আর 210 গুণ করলে হয় তো 44,100। সুতরাং নির্ণয় 20তম পদের ঘনের সমষ্টি হলো 44,100। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটা যাই, খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্ন বলে সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তো প্রশ্ন ছিল এটা। তো ধরি সমান্তর ধারার প্রথম পদ সমান এ ধরা হয়, আর সমান্তর ধারার সাধারণ অন্তর সাধারণত ডি দ্বারা প্রকাশ করা হয়। আর আমরা জানি এনতম পদ সমান সমান এ সমান A plus N by A plus N minus one into D. তাহলে এখানে উদ্দীপকে উল্লেখ ছিল যে 25তম পদ, তো প্রথম 25তম পদ সমান সমান এ প্লাস এন এর জায়গায় কত হবে 25 মাইনাস ওয়ান আর ডি, আর এটা সমান 25তম পদ বলা ছিল 99, তাহলে সমান সমান আমরা 99 বসাইলাম। তাহলে এখানে এর এ প্লাস এর প্লাস আর 25 যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হয় 24, আর এটা গুণ অবস্থায় ছিল, 24-এর সাথে গুণ অবস্থায় চলে গেছে। এটা হলো 1 নং। এরপর আবার দ্বিতীয় নম্বরে বলছিল প্রশ্নে, দ্বিতীয় নম্বর প্রশ্ন আমরা দেখে নেই। উদ্দীপকটি 31তম পদ হলো 135, তো 31তম পদ হলো 135 হলে দ্বিতীয় শর্ত মতে 31তম পদ সমান সমান এ প্লাস 31 মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সমান 135। এটা ছিল মানে প্রশ্নে দেওয়া, উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে আমরা এখানে এর এ আর 31 থেকে 1 গেলে থাকে 30, আর এটা ডি 2 নং, আর এটা হলো 2 নং, আর এটা ছিল 1 নং। তাহলে 1 নং থেকে 2 নং থেকে আমরা 1 নং বিয়োগ করি। তো এই সমীকরণটা ছিল 2 নং, এটা হলো 2 নং ছিল, এটা লেখা লাগে না। তারপর আমি যেহেতু সমীকরণটা ওই পাশে ছিল, যার কারণে আমি তোমাদের সুবিধার্থে বোঝার সুবিধার্থে লিখে দিলাম আর কি। তো এটা হলো 2 নং আর এটা হলো 1 নং। তো আমরা জানি বিয়োগ করতে হলে সংখ্যা সাইনের পরিবর্তন করতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আর কোনো সংখ্যার পিছনে যদি চিহ্ন না থাকে সেটাকে প্লাস ধরা হয়। যেমন এর পিছনে কোনো চিহ্ন ছিল না, যা এটা হলো প্লাস, তাই প্লাস থাকলে আমরা দিব মাইনাস, আর এখানে আছে প্লাস আমরা দিব মাইনাস, এখানে আছে প্লাস আমরা দিব মাইনাস। তাহলে আমরা এখানে দেখি যে এতে এতে কাটাকাটি যায়, থাকে না। 30-এর থেকে যদি 24 চলে যায় তাহলে থাকে 6d। আর আবার এখানে 135 থেকে 99 চলে যায়, থাকে 36। এখানে থাকে 6d আর এখানে থাকে 36। তো এখানে গুণ অবস্থায় আছে, আমরা জানি যে গুণ অবস্থায় থাকলে কি করতে হয়, সংখ্যাটা ভাগ করতে হয়, নিচে চলে যায়। তাহলে 6 এর নিচে চলে গেলো আর ডি রয়ে গেলো, তাহলে 6 দিয়ে এটা কাটলে হয় 6 6 36, ডির মান বেরোলো 36। তাহলে আমরা ডি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নং বা যে কোনো দুইটা সমীকরণ আছে, তোমরা যে কোনোটাই বসাইতে পারো, তবে দেখে নিতে হবে কোনটা বসালে একটু সুবিধা হয় বা তাড়াতাড়ি মানটা বের হবে। 2 নং বসাইলে হবে, 1 নং বসালে তোমরা, আমরা 1 নং বসায় নিলাম। তাহলে 1 নং সমীকরণ ছিল কোনটা, এটা ছিল 1 নং সমীকরণ, এ প্লাস 24 ডি সমান সমান 99। তাহলে এ প্লাস 24 ডি 99, তাই ডি এর মান পাইছি আমরা কত, 6। তাহলে 6 এখানে 24 যেহেতু গুণ অবস্থায় আছে, 24-এর লাগে ডি, তাই মানটাও গুণ অবস্থায় বসাইতে হবে। 24-এর লাগে ডি আর 24-এর লাগে 6 গুণ করলে হয় 144। তো এরপরে আমরা যেটা করলাম, আমরা জানি যে একটা সংখ্যা প্লাস থাকলে মাইনাস করতে হয়, মাইনাস থাকলে প্লাস করতে হয়, সমান সমান এক পাশ থেকে আরেক পাশের সংখ্যা নিতে হইলে যা থাকে তার বিপরীত করতে হয়। তো এখানে আছে প্লাস, আমরা করলাম কি মাইনাস। তাহলে এখানে যে এই সংখ্যাটা হলো সবচেয়ে ছোট, এই 144 থেকে 99 ছোট, যার কারণে কি এখানে মাইনাস রয়েছে 45, যে 144 থেকে যদি 99 চলে যায় তাহলে থাকে মাইনাস 45। সাথে এই মানটা হলো আমরা এর। তো এখানে আমাদেরকে আমরা যেহেতু এর মান পেয়েছি এবং ডি এর মান পেয়েছি, তো এখানে প্রশ্ন বলা ছিল যে ইয়াতে 40তম পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে এই অধ্যায়ে দুইটা সূত্রই বেশি ইউজ হয়, একটা হলো এনতম পদের তম আর এনতম পদের সমষ্টি। তো এনতম পদের তম সূত্র হলো A plus N minus one into D, আর এনতম পদের সমষ্টির সূত্র হলো N by two into two A plus N minus one into D. তাহলে এখানে যদি চলে এন বলতে যেখানে যদি যত পদ বলে ততটাই বসাইতে হয়। এন এর জায়গায় হয়তো 40 বলছে, 50 বলে 50 বসাতে হবে, যদি 70 বলে 100 বলে বা 20 বলে 25 বলে যা বলে সেটাই এন এর নির্দেশ করে যে এখানে যে কোনো সংখ্যাই হতে পারে। তাই এখানে উদ্দীপকে যেহেতু 40, প্রশ্ন যেহেতু 40 ছিল, আর 40টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এন এর পরিবর্তে 40তম পদের সমষ্টি লিখলাম। তাহলে যেখানে যেখানে এন ছিল সেখানে আমরা 40 বসাবো। যেমন এখানে এন বাই টু ছিল, এখানে এন জায়গায় 40 লিখছি, আবার এখানে টু এ টু, আবার এখানে ছিল এন, তাই এটার পরিবর্তে 40 লিখছি, আর বাকিটা মাইনাস যা আছে তাই। তাহলে আমরা এখানে 20, 40 যদি 2 দিয়ে কাটি তাহলে হয় কত 20, 40 দুগুণে 20। আর এখানে এর মান পাইছিলাম আমরা মাইনাস 45, তাহলে আমরা মাইনাস 45 বসাইলাম, এরপর প্লাসের প্লাস, আর এখানে 40-এর থেকে যদি 1 চলে যায় থাকে 39, আর এটা যেহেতু ব্র্যাকেটের বাইরে গুণ অবস্থায় ছিল এখানেও গুণ অবস্থায় আছে। তো 2 আর 45 যদি গুণ করা হয় তাহলে কত হয় মাইনাস 90 প্লাসের প্লাস, আর 39 আর 6 যদি গুণ করা হয় 234 হয়। তাই 234 থেকে যদি 90 বিয়োগ হয় তাহলে থাকে কত? 144। আর এই পাশে আছে 20, এটা যেহেতু ব্র্যাকেট উঠে গেছে, এখানে কোনো চিহ্ন ছিল না, তাই এটা গুণ বোঝায়, তাই এখানে কি গুণ চিহ্ন দেওয়া হলো। তাই 20 আর হলো 144 গুণ করলে হয় 2 28 80, মানে 2840, 2880 হয়। তো এটা হলো নির্ণয় 40তম পদের সমষ্টি। এটা হলো গয়ের উত্তর। ক্ষয়ের উত্তর। তো গতের যে প্রশ্নটা ছিল সেটা হল যে গুণোত্তর ধারার প্রথম অধ্যায়ের প্রশ্নটা ছিল, প্রথম ক আর খ ছিল সমান্তর ধারার, যেখানে এনতম পদ আর এনতম পদের আর এনতম পদের সমষ্টি দুইটার সমন্বয় হয়েছে। প্রথম অধ্যায় প্রথম 13.1-এর থেকে ক আর খ আসছে, আর গটা আসছিল 13.2-এর থেকে, যেটা গুণোত্তর ধারা ইন্ডিকেট করে। তা আমরা গয়ের প্রশ্নটা একটু দেখে নিই যে কি প্রশ্নে কি চাইছে। আমরা একটু প্রশ্নটা দেখলে আমাদের হয়তো বুঝতে সুবিধা হবে। যে এখানে উদ্দীপকটা ছিল 2 নং প্রশ্নে একটি গুণোত্তর ধারায় তৃতীয় পদ 1/2 এবং নবম পদ হলো 1/8√2। আর প্রশ্ন করছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তাহলে গুণোত্তর ধারাটি নির্ণয় করো যেহেতু বলছে এখানে, তো দেওয়া আছে গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√2 আর এবং নবম পদ রয়েছে 1/8√2। তা ধরি আমরা গুণোত্তর ধারার প্রথম পদ হলো এ আর গুণোত্তর ধারার সাধারণ অনুপাত হলো আর। সাধারণত সমান্তর ধারায় এ প্রথম পদকে এ দ্বারাই প্রকাশ করা হয়, এখানে এ দ্বারাই প্রথম পদকে প্রকাশ করা হয়, আর ওইখানে অন্তর প্রকাশ করা হয় ডি দ্বারা, আর এখানে অনুপাত প্রকাশ করা হয় আর দ্বারা। এতটুকুই গুণোত্তর ধারা, এখানে এইটুকু পার্থক্য প্রথম ইয়ার থেকে। তা আমরা জানি গুণোত্তর ধারা এনতম পদ হলো এ আর এন মাইনাস ওয়ান। তাহলে এখানে শর্ত মতে যেহেতু বলছে তৃতীয় পদ এন এ বোঝায়, পদ সংখ্যা যত হবে তত বসাইতে হবে, পাওয়ার উপরে তত বসাইতে হবে। যেহেতু এখানে তৃতীয় পদ বলছে, তো আমরা এ আর এন এর পরিবর্তে 3 লিখবো, আর মাইনাস ওয়ান আরগুলো অপরিবর্তিত। তাহলে 3 থেকে যদি 2 চলে 1 চলে যায় মাইনাস ওয়ান, তাহলে থাকে এ আর স্কোয়ার আর এটা বলতে এটা হলো 1 নং। এবং 2 নং হলো যে নবম পদ, তো ধারাটির নবম পদ হলো 9 মাইনাস 1 1 1, আর সামনে যাওয়া ছিল 1/8√2। তাহলে 9 থেকে যদি 1 চলে যায় থাকে 8। তাহলে এটা হলো প্রথমটা হলো 1 নং, পরেরটা হলো 2 নং। তাহলে এখানে হলো 2 নং থেকে 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ। তো আমরা যেটা প্রথম যে খতে করেছিলাম সেটা ছিল কি যে সমান্তর দ্বারা, আর এই গতে যেটা করতেছি সেটা হলো গুণোত্তর দ্বারা। সমান্তর দ্বারা সাধারণত 2 নং থেকে 1 নং বিয়োগ করে ফলাফল ইয়াটা বের করতে হয়, এর মান অথবা ডির মান। আর এইখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে শুধু মানটা বের করতে হবে ভাগ করে, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে মানটা বের করতে হবে। আমাদের মনে রাখতে হবে গুণোত্তর ধারার সময় ভাগ করে মানটা বের করতে হয় সাধারণত, আর সমান্তর ধারায় বিয়োগ করে 2 নং থেকে 1 নং, এখানে হলো 2 নং থেকে 1 নং, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করতে হবে, আর সমান্তর ধারা হলো 2 নংকে 2 নং থেকে 1 নং বিয়োগ করতে হবে। তাহলে আমরা 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করলাম। তো 2 নং সমীকরণ আমরা এখানে উপরে যেটা দেখতে পাচ্ছি যে এ পাওয়ার 8 বা এ পাওয়ার 8 সমান সমান 1 বাই 8 রুট 2। তাহলে এখানে আমরা 2 নং সমীকরণটা লিখলাম এ পাওয়ার 8 সমান সমান 1 বাই 8 রুট 2। এরপর হলো ভাগ করবো যেহেতু 1 নং সমীকরণ দিয়ে, 1 নং সমীকরণ আছে এ পাওয়ার আর এস এ আর স্কোয়ার বসাইলাম এটা নিচে, আবার এটার ফলাফলটা আছে 1 বাই রুট 2 বসাইলাম এটা। তাহলে আমরা যে ভাগ করার মানে হলো উপরে পাওয়ারগুলো বিয়োগ হয় সাধারণত, তো আমরা ডিরেক্টলি বিয়োগ করে দিলাম, যখন এতে এতে কাটাকাটি যায় এ থাকে না। তাই এখানে আছে 8টা এ, 8টা এর থেকে যদি আটটা আর স্কোয়ার আট আর পাওয়ার 8 আছে আর নিচে আছে আর আর স্কোয়ার, তাই 8টার থেকে যদি 2টা চলে যায় থাকে 6টা সাধারণত। আবার অন্যভাবে করা যেত যে আর পাওয়ার 8 মাইনাস 2 তাহলে 6 আসতো। তা আমরা অত দূর না কষ্ট করে আমরা ডিরেক্ট লিখে দিলাম 8 8-এর থেকে যদি 6 2 চলে যায় তাহলে থাকে 6। এখানে আমরা এই যে দাগটা দেখতে পাচ্ছি এটা সাধারণত ভাগকে নির্দেশ করে, আর এই সংখ্যাটা হলো উপরের আর নিচেরটা তো নিচে আমরা দেখতে পাচ্ছি। তো এই উপরের সংখ্যাটা প্রথমেই বসাইতে হয়, আর ভাগ থাকলে আমরা জানি যে সেটা কি গুণ করতে হয়। গুণ করার পরে আমরা আরেকটা বিষয় জানি যে উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়। এখানে 1 ছিল উপরে, তাই 1 দিলাম নিচে, রুট 2 ছিল নিচে, সেটা দিলাম উপরে। তাহলে এখানে কি থাকে, এই 1-এ 1-এ কাটা যায়, এরপরে এই রুট 2 এই রুট 2 কাটা যায়, নিচে থাকে 8 আর উপরে কিছু থাকে না বিধায় 1। এখন এই পাশে আছে আর পাওয়ার 6 আর নিচে আছে 1 বাই রুট 1 বাই 8। তাহলে এখানে আমাদের এই আর পাওয়ার 6কে ভ্যানিশ করতে হবে। তাই ভ্যানিশ করার উপায় কি, যে এখানে কিভাবে এই 8-এর পেয়ে 6 দিলে, এই 8কে ভাঙিয়ে কীভাবে 6 দিলে এই পাশেও 6 হবে, এই পাশে 6 হবে। তো সেটা করার উপায় আমরা এখানে ব্র্যাকেটে দেখানো হয়েছে যে আমরা জানি 8কে ভাঙাইলে আমরা কি পাই। 8-এ যদি আমরা সাধারণত গুণনীয়কগুলি বের করি আর তাহলে 2 4 2 2 আমরা 3টা 2 পাই, মানে 2-র উপরে যদি আমরা কিউব দিই তাহলে ভাঙাইলে হয় 8। তাহলে টুর উপরে কিউব দিলে ভাঙলে 8 হয়। তাহলে আমরা এখানে যদি এটার উপরে একটা রুট দিই, তাহলে এই ছয়টা ইয়া মিলে এই পাওয়ারটা মিলে হবে, আবার এখানে হবে 8। এই পাওয়ারটা ভাঙাইলে আবার এখানে পাওয়া যাবে 8 পাওয়া যাবে। তার মানে এটা আর এটা একই কথা। এই যে 1/8 আর 1 by root six, 1 by 8 R 1 by root two power six R 1/8 দুইটা একই কথা। এটার পরিবর্তে এটা লেখা হয়েছে এই সিক্সে ভ্যানিশ করার জন্য। আর এটা কীভাবে করা হয়েছে, এখানে ডিরেক্ট দেখানো হয়েছে। আর 8কে ভাঙাইলে আমরা এই গুণনীয়কগুলি পাই। আর তাহলে টুর পি কিউব দিলে এটা হয়, আর কিউব এর পরিবর্তে আমরা এটা 3 দুগুণে 6, সিক্সটা লিখতে পারি। তাহলে কি হলো ওয়ান বাই, তাহলে কি এখানে এই সিক্স সিক্স বাদ যায় পাওয়ারে পাওয়ারে, তো আর এন থাকে কি আর সমান সমান 1 বাই রুট টু। তাহলে আমরা এরপরে দেখতে পারি আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাই 1 নং সমীকরণটা ছিল কি এ আর স্কয়ার সমান সমান 1 বাই রুট টু। তাই আর এর মান পাইছি কত আমরা 1 বাই রুট টু, তার পাওয়ারের পাওয়ার। তাই এই পাওয়ারে আর এই রুটে কাটা যায়, এটা থাকে 1/2। যেহেতু এটা গুণ অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায় রাখা হয়েছে। আর আমরা জানি এখানে গুণ অবস্থা থাকলে এটা নিচে ভাগে ভাগ হয়ে নিচে চলে যায়। তো এখানে এ রাখা হয়েছে আর 1/2, এই যে 1/√2 নিচে চলে গেল, এখানে একটা ভাগ ডান দাগ দিয়ে নিচে রাখা হলো। তাহলে এটা এখানে রাখা হলো। আর এটা আমরা জানি উপরের সংখ্যা উপরে রাখা হলো। আর আমরা এই যে দাগটা দেখতে পাচ্ছি, এই দাগটা হলো ভাগের কাজ করে। তাই আমরা জানি ভাগ থাকলে কি করতে হয়? গুণ করতে হয়। আর গুণ করলে উপরেরটা যায় নিচে, নিচেরটা যায় উপরে। এই যে এই সংখ্যাটা, এই যে ওয়ান আছে এখানে, ওয়ান গেছে নিচে, ওয়ান উপরে আছে নিচে গেছে, আর টু নিচে ছিল উপরে চলে গেছে। তো তাহলে আমরা দেখতে পাই যে এখানে এই ওয়ান ওয়ানে কাটা যায়, বা ওয়ান দিয়ে ওয়ান টু গুণ করলে হয় দুই একে দুই, আর ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয়। যা ওয়ান দিয়ে কোনো কিছু গুণ করলে ওই সংখ্যাটাই বের হয়ে আসে, আমরা জানি। তাহলে ওয়ান দিয়ে রুট টু গুণ করলে রুট টু হয়, আর টু দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে হয় টু। তাহলে আমরা এর একটা মান পেলাম আর আর একটা মান পেলাম। হ্যাঁ, তো তারপরে এখানে আমরা যদি টু রে ইয়া করি, এখানে যদি আমরা টু বানাইতে চাই কোনো সংখ্যাকে, যেমন এখানে যদি আমরা টু দেই আর একটা রুট দিই টু দেই, তাহলে এখানে কি হয়, দুইটা দিলে স্কোয়ার হয়, আর তখন বের আসে কি টু। যার কারণে উপরে যেহেতু টু আছে, তাই দুইটা যদি রুট টু রুট টু লেখা হয়, তাহলে দুইটা রুট টুতে একটা ইয়াতে কাটা, রুটার স্কোয়ার কাটা যায়, তখন এই ইয়াটা বের হয় টু, যার কারণে দুইটা লেখা হয়েছে। তাই নিচেরটা আর এটা কাটা যায়, মানে কাটা গেলে থাকে কি রুট টু। তাহলে আমরা আর আগে পেয়েছিলাম আর এর মান, এখন পেয়েছি এর মান। তাহলে আমরা যেহেতু মান বের করতে হয়েছে, ধারাটি নির্ণয় করতে হয়েছে, তো ধারাটি নির্ণয় করার জন্য আমরা এর প্রথম পদ পাইছি, ধারাটির প্রথম পদ এ সমান রুট টু, এবং দ্বিতীয় পদের হলো এ আর মাইনাস ওয়ান। তাহলে ওয়ান টুতে যদি ওয়ান চলে যায় থাকে হলো আর। তাহলে এর মান পাইছি আমরা রুট টু, আর আর এর মান পাইছি ওয়ান বাই রুট টু। তাহলে এটা আছে উপরে আর এটা আছে নিচে, এটা এটা কি কাটাকাটি যায়। তাহলে এখানে যদি এনে কোনো কিছু থাকে না, এনে থাকে ওয়ান, তাই ওয়ান রইল। এবং আচ্ছা, আমরা দ্বিতীয় পদ পেলাম ওয়ান। তা তৃতীয় পদ সূত্র হলো a r power 3 minus 1। তা থ্রি থেকে যদি ওয়ান চলে যায় থাকে টু। তা আমরা এর মান আগে পেয়েছিলাম, এর মান হলো কত? রুট টু। আর মান আগে আমরা পেয়েছি, সেটা হলো কত? 1/√2। তাহলে এটার পাওয়ার আসলে পাওয়ারটা আমরা দিয়ে দিলাম। তো রুটে আর এ স্কোয়ারে কাটা যায়, তাই থাকে কত? নিচে থাকে টু, উপরে থাকে ওয়ান। তাহলে এখানে ওয়ান দিয়ে যদি টু রে রুট টু রে গুণ করা হয় তাহলে রুট টু হয়, আর নিচে টু এর টু। তাহলে এখানে আমরা যেহেতু টু হয়েছে এখানে, তাহলে আমরা দুটা রুট টু লিখি এখানে, তাহলে দুটা রুট টু লিখলে কী পাওয়া যায়? একটা রুট স্কোয়ার হয়, তাহলে রুট আর স্কোয়ার কাটা গেলে থাকে কত? টু। তাহলে এই টুর পরিবর্তে আমরা দুইটা রুট টু লিখতে পারি। তাই এই রুট টু রুট টু কাটা গেলে নিচে থাকে কি একটা রুট টু, আর উপরে কিছু থাকে না, এই জন্য ওয়ান। তো তাহলে আমরা পাইলাম তৃতীয় পদটি। তাই যেহেতু ধারা নির্ণয় করতে হয়েছিল, তিনটা পদ বের করলেই হয়ে যায়। এরপর আরও যদি আমরা চতুর্থ পদ লিখি, তৃতীয় বা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সেটা লিখলেও এরকম মান ধারাবাহিকভাবে বের হবে। তো তিনটা যদি বের করা যায় তাহলে যথেষ্ট, এর বেশি প্রয়োজন বোধ হয় না। তো আমরা প্রথম পদ পেয়েছিলাম যে সমান সমান রুট টু, এরপরে আমরা দ্বিতীয় পদ পেয়েছিলাম ওয়ান, এবং তৃতীয় পদ পেলাম 1/√2। তাহলে আমরা সুতরাং আমরা লিখতে নির্ণয় গুণোত্তর ধারাটি হলো কি √2 plus 1 plus 1/√2 plus, এরপর যদি আমরা চতুর্থ পদ লিখতাম তাহলে এখানে না লিখতাম আরও চতুর্থ পদ লিখতাম, যে জন্য ডট ডট দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে যে আরও দেখা যাচ্ছে। তাহলে এই হলো ছিল আমাদের আজকের তৃতীয় ইয়াতে গড় উত্তরটি। আর এখানে আমরা যেই সমাধানটা করলাম সেটা রাজশাহী বোড-2022 ছিল, অধ্যায় ধারা 13 থেকে আসছে। এখানে তোমার যদি এখানে বুঝতে কারো কোনো সমস্যা হয় কোনো জায়গায়, কোনো ক খ বা উদ্দীপক কোনো লেখায় বা কোনো জায়গায় কাটাকাটিতে যোগ বিয়োগ ভাগ কোনো জায়গায় সমস্যা কমেন্টসে তোমরা জানাও, অন্য হয়তো কোনো এক ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।